বিশাখাপত্তনম দক্ষিণ ভারতের এই শহর শুধু বন্দর বা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত ছিল না, কিন্তু এবার এই শহরকে বেছে নিল বিশ্বের অন্যতম বড় প্রযুক্তি সংস্থা গুগল। এখানে তৈরি হতে চলেছে ভারতের প্রথম দিকের সবচেয়ে বড় হাইপারস্কেল ডেটা সেন্টার ও এআই হাব। গুগল এই প্রজেক্টে বিনিয়োগ করছে হাজার হাজার কোটি টাকা। তৈরি হবে বিশাল এক ডেটা সেন্টার ক্লাস্টার, যেখানে সংরক্ষণ ও প্রক্রিয়াকরণ করা হবে বিপুল পরিমাণ তথ্য। এই হাব থেকে শুধু ভারতেই নয়, আন্তর্জাতিক স্তরেও ডেটা ও এআই সেবা দেওয়া হবে। বিশ্বজুড়ে প্রতিযোগিতার মধ্যে গুগল ভারতের মাটিতে এত বড় এআই হাব তৈরি করার সিদ্ধান্ত নিয়ে দিয়েছে এক শক্তিশালী বার্তা: ভবিষ্যতের প্রযুক্তি তৈরির কেন্দ্র হবে ভারত। এই কেন্দ্র তৈরি হলে কোটি কোটি মানুষের জন্য খুলে যাবে নতুন কর্মসংস্থানের দরজা। ডিজিটাল অবকাঠামো আরও শক্তিশালী হবে, বিদেশি বিনিয়োগ আসবে নতুন মাত্রায়। বিশেষজ্ঞদের মতে, আগামী 10 বছরে এই প্রকল্প একাই ভারতের অর্থনীতিতে যোগ করতে পারে হাজার হাজার কোটি টাকার মূল্য। ভাবুন তো, একসময় যেখানে শুধু বন্দর দিয়ে পণ্য আসতো, সেই শহর থেকে ভবিষ্যতে তৈরি হবে এমন প্রযুক্তি যা গোটা পৃথিবীর ডেটা নিয়ন্ত্রণ করবে। গুগলের এই সিদ্ধান্ত শুধু একটি বিনিয়োগ নয়, এটি ভারতের প্রযুক্তিগত আত্মনির্ভরতার দিকে এক ঐতিহাসিক পদক্ষেপ। বিশাখাপট্টনমের এই ভূমি আজ ইতিহাস রচনার পথে হাঁটছে। যে দেশ একসময় প্রযুক্তিতে পিছিয়ে ছিল, আজ সেই দেশই বিশ্বের প্রযুক্তির কেন্দ্র হতে চলেছে। প্রশ্ন এখন একটাই, এই পরিবর্তনের ঢেউ আমরা কতটা কাজে লাগাতে পারবো?